আমার ছেলে মেয়ে আমার অপেক্ষা থাকবে, ইন্তেজারে থাকবে যে আব্বু আসবে। বাজান এমন তো হইতে পারে আমি আর জীবিত বাড়িতে নাও যাইতে পারি, আমার লাশ বাড়িতে যাইতে পারে। আমার ভাইরা, এটা আমার আল্লাহ পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? এজন্য বাজান কেউ চলে গেলে চলে যেতে দিবেন বন্ধু, কারো যাওয়া দেখে কেউ যাবেন না, নিজের চিন্তা নিজে করবেন বাবা। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজের চিনল সে আমার আল্লাহরে চিনল, যে নিজের চিনে নাই সে আমার আল্লাহকে চিনে নাই। বাবা, আপনার কবরে যেহেতু আপনি যাবেন, আমার কবরে আমি যাব, যার যার কবরে তার তার জবাব দেওয়া লাগবে। এই জন্য বাজান নিজের চিন্তা নিজে করি, খবরদার কারো যাওয়া দেখে কেউ না যাই ভাই। জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি, একটু খেয়াল করেন বাবা, মনোযোগী হয়ে যান। পয়গম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ, একটু আগে আমি আযাব দেখলাম, এখন দেখতেছি কোনো আযাব নেই। আল্লাহ, তুমি কোন উসিলায় তোমার এই বান্দাকে মাফ করে দিয়েছো, আমাকে যদি তুমি একটু জানায় দিতে আল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, পয়গম্বর, এই কবরওয়ালা গুনাহগার, যার কারণে আমি আল্লাহ আযাব দিয়ে করেছি তাকে গ্রেফতার। কিন্তু শোনে রে পয়গম্বর, এই কবরওয়ালা একটা কাজ করে আছে, দুনিয়া একটা সন্তান রেখে আছে, এই সন্তান এতদিন কথা বলা শিখে নাই, ইদানিং যখন কথা বলা শিখেছে, তার মা এই এতিম বাচ্চাটাকে নিয়ে মাদ্রাসা মক্তবে দিছে ভর্তি করিয়া। মাদ্রাসা মক্তবে ভর্তি হওয়ার পর এই বাচ্চাটা আলেমের ছাত্র হইয়া জীবনের প্রথম একটা সবক পাঠ করেছে। ওই সবক পড়তে যাইয়া, আউয়ালান পেহলি সবক পড়তে যাইয়া আমি আল্লাহর দুইটা নাম ধরে ডাক দিছে, আমি আল্লাহর কুদরতি জোশ পয়দা হয়ে গেছে, আমি আল্লাহ তাকে মাফ করে দিয়েছি, আমি আল্লাহ তার জন্য জান্নাত দিয়ে দিয়েছি। পয়গম্বর ডাক দিয়ে বললেন, মালিক, ওই সবক কোন সবক যদি আমি একটু জানতে পারতাম, আমি নোট করে কোট করে রাখতাম। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, পয়গম্বর, ওই সবক অন্য কোনো সবক নয়, আমি আল্লাহ তোমাকে জানায় দিতেছি। বাদান, আমিও আপনাদেরকে জানাবো, আশ্চর্য হয়ে যাবেন। এই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মডেল মাদ্রাসাতে সবক পড়ানো হয়। আমার বন্ধুগণ, সবকের কথাটা আমি বলছি, কিন্তু আশ্চর্যজনক ঘটনা হলো ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লেখেন, পয়গম্বর এই কথা শোনার পর, ছেলের সবকের কথা শোনার পরে বাজান পয়গম্বর চোখের পানি ঝর্ণার মতন ছেড়ে দিয়ে কান্দে। আল্লাহ পাক অন্তর্জামী, যে কেউ যেন, কেননা আমার আল্লাহ পাকের টাইটেল আলিমুম বিজাতি সুদূর সামিউন বাসীর আলিমুম বিল খাইর। আমার বন্ধুগণ, আমার আল্লাহ অতীত জানেন, আমার আল্লাহ বর্তমান জানেন, আমার আল্লাহ ভবিষ্যতও জানেন। কথা বলেন ঠিক না ব্যাঠি? জোরে বলেন ঠিক কি না?
আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, পয়গম্বর, আমি জানি তোমার অন্তরের খবর, তুমি কেন কাঁদতেছো। তারপরও তুমি যেহেতু আমার কাছ থেকে জানতে চেয়েছো সবকটা কোন সবক, আমি আল্লাহ জানাইলে তুমি নোট করবা, কোট করবা। আমি আল্লাহ পাক জানার পরও তোমার জবান থেকে শুনিতে চাই তুমি কেন কাঁদতেছো। এই কবরওয়ালার সন্তানের সবক পড়ার কথা শুনে পয়গম্বর কান্দার ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার কান্নার কারণ হলো আমার চিন্তা এসে গেছে এই বাচ্চাটার বাবার কথা মনে করিয়া, যেই বাচ্চা সবক পড়ার কারণে তার বাবাকে আপনি মাফ করে দিয়েছেন। আল্লাহ, আমার চিন্তা এসে গেছে, দুনিয়ার সব ছেলে মেয়েরা যদি এইরকম আপনার নামের সবক আদায় করতো, তাইলে আপনি সব ছেলে মেয়েদের বাবা মাকে মাফ করে দিতেন, সব ছেলে মেয়েদের বাবার কবর আযাব মাফ হয়ে যেত। আমি পৃথিবীর সব বাপ মার কথা চিন্তা করে কাঁদতেছি। আরে বন্ধুরে ভাইয়া, আমার জানা নাই এই ময়দানে কার মা আছে কার বাবা নাই, এই মজলিসে কে বাপ হারাইছেন, আমার বন্ধুগণ কে মা হারাইছেন। বাবা দেখেন তো দেখি এক ফোঁটা চোখের পানি আপনি ফালাইতে পারেন কিনা, হাকিকতান আপনি কান্নাকাটি করতে পারেন কিনা। কান্না না আসলেও কান্নার ভান ধরবেন। বাজানো, আমার দিল বলে আজকের মাহফিলে দোয়া কবুল হয়ে যাবে। নাকটার মধ্যে আল্লাহ ওয়ালাদের গ্রান আসতেছে, যেদিকে তাকাইতেছি সেদিকে শুধু নূর আর নূর দেখতে পাচ্ছি। আমার বন্ধুগণ, আমার দিল বলে এখানে আমি আপনি গুনাহগার হতে পারি, কে জানি নেককার বান্দা আল্লাহর ওলি হয়ে বসে আছে। ওই একজন ওলির উসিলায় আমার আল্লাহ আমাকে আপনাকে মাফ করে দিতে পারে। কথা বলেন ঠিক না ব্যাঠি? এরে বন্ধু, এইবার পয়গম্বর যখন আমার বাইরা দুনিয়ার সব বাবা মার কথা চিন্তা করে কান্দে, অথচ আমি আপনি ছেলে মেয়ে হওয়ার পরেও নিজ বাবা মার জন্য একটু কান্নাকাটি করতে পারলাম না, একটু চিন্তা ভাবনা ফিকির করতে পারলাম না, আমার মহান আল্লাহর জিকির করতে পারলাম না, জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচা অপরকে বাঁচানোর ফিকির করতে পারলাম না। ভাইরে, দুনিয়ায় যার বাবা নাই তার মতন বড় বাবির কেউ নাই, দুনিয়ায় যার মা নাই তার মতন বড় দুঃখের কেউ নাই। এজন্যই তো কবি বলেন, আমার ভাইরা, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না, দাঁত পড়িয়া গেলে বোঝা যায় দাঁতের কি মর্ম ছিল। ঠিক বাজান, মা বাপ যাদের বেঁচে আছে তারা বুঝতেছেন না কত বড় নিয়ামত আছে। এই মা বাপ যেদিন মারা যাবে ওই দিন বুঝবেন বাজান কত বড় নিয়ামত হারাইছেন। আমার বন্ধুগণ, এজন্য আমি অনুরোধ করে বলবো, ও টাঙ্গাইল জেলার ভাইরা, এইরকম ছোট বড় মাদ্রাসায় লিল্লা বোর্ডিং আছে বাজান, এতিমখানা আছে। মাঝে মধ্যে আপনি বাপওয়ালা সন্তান হইয়া, মাওয়ালা সন্তান হইয়া এতিম সন্তানদের সাথে রিলেশন করবেন, তাল্লুক করবেন, সম্পর্ক করবেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই সম্পর্কর দ্বারা আপনি বুঝতে পারবেন, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, এই সম্পর্কর দ্বারা আপনি বুঝতে পারবেন যে এই বাচ্চাটার অন্তরে মা হারা বেদনা কি পরিমাণ লালিত পালিত। আমি এক মিনিটে শুধু বলে দিই বাদান, প্লিজ বাদান, করজোর মিনতি সহকারে বলবো, প্লিজ বাদান, কেউ উঠাউঠি করবেন না, কেউ এদিক সেদিক নজর দিবেন না বাবা। উম্মতের আলেমদের দিকে তাকান। আজকে যিনি সদরিল ইজলাস, আজকে যিনি সদরে মুহতারাম, তিনিও একজন আলেম। আমার আগে যিনি আলোচনা করেছেন আমার বন্ধুগণ, তিনিও সাহিবুল ইলম। এরকম অনেক উলামা একরাম স্টেজে আছে। আলেমদের চেহারার দিকে তাকাইলে গুনাহগুলি মাফ হয়ে যাবে, কলবে নূর পয়দা হয়ে যাবে, বাদান বংশধরের ময় মুরব্বীদের কবর আযাব মাফ হয়ে যাবে। একটু বাদান চিন্তা করেন, একটু খেয়াল করেন বাবা, দুনিয়ায় যার বাবা নাই, আহা ডিস্টার্ব দেখে, এগুলি কি ঘটনা কি বলেন আবার আল্লাহু আকবার। কি শেষ করে দেব? শেষ করে দেব? আমার সাথে দোয়া করে যাবেন, যে হাতটা দিয়া বারবার কাবা ধরি, আমি যদি দাবি করে বলি যে আমার গা থেকে মদিনার গ্রান পাবেন, মিথ্যা হবে না। দীর্ঘ এক মাসের বেশি মদিনায় ছিলাম, তাও আবার রমজান মাস। সেই দেশে ঈদ করে তারপরে এই দেশে আসছি। আসার পর থেকেই এই যে দায়িত্ব পালন করতেছি। কথা বুঝতে পারছি? আজকেও আহলে একটু রাগারাগি করছে যে কুরবানি ঈদের আগের দিনও আপনি মাহফিল রাখলেন, ঘটনা কি? আপনার কি কুরবানি নাই? আমি বললাম যে এইটার সাথে আর বড় কুরবানি কি? কথা কয় না, কয় না, আগের দুই দিন আর পরের দুই দিন একটু গ্যাপ রাখবেন, একটু পোলা বানার আনন্দ আছে। আমি কই এটাই বড় আনন্দ। কথা কয় না। তো মুরব্বী ভাইরা আমার এবং যুবক ভাইরা, আমি যে হাত দিয়ে বারবার কাবা ধরি, এই হাতটার সাথে হাত তুলে আজকে দোয়া করে যাবেন ইনশা ইনশা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দেখেন যার বাবা নাই তার মতন বড় দুঃখের কেউ নাই। আমি কথাটা শুধু একটু টাচ দিতে চাই বাবা, তাইলে আপনার বুঝে আসবে, আপনি বোধগম্য করতে পারবেন, আপনি ওয়াকিফাল হতে পারবেন, অ্যালার্ট হতে পারবেন, সচেতন হতে পারবেন, অচেতনতা দূর হয়ে যাবে। একটু খেয়াল করেন বাবা, আমি আমার মাদ্রাসার কথাটাই বলি। আসরের নামাজ পড়ার পর নিজ মাদ্রাসার বারান্দায় দাঁড়াইয়া বাচ্চাদের খেলা দেখতেছিলাম, খুব ভালো লাগতেছিল খেলার দৃশ্য। অবন্ধ, হঠাৎ করে মাদ্রাসার মেন গেটের দিকে নজর দিলাম। নজর দেওয়ার পর আমি দেখতে পাইলাম একজন বাবা আমার ভাইরা হাতে কয়েকটা ব্যাগ নিয়ে দাঁড়ায় আছে এবং এই ব্যাগের ভিতরে ভিন্ন ভিন্ন ফ্রুট দেখা যায়, আপেল, কমলা, বেদানা, আঙ্গুর, আমার ভাইরা মালটা। এরপরে আর এক ব্যাগে চানাচুর বিস্কিটের প্যাকেটও দেখা যায়। কিন্তু বাজানো, কোন সন্তানের বাবা এটা আমার জানা নাই। আমি জানি না যে কোন ছেলের বাবা, কোন তলবে এলেমের অভিভাবক, এটা আমার জানা নাই। বাবা দেখতেছি উকি ঝুঁকি মারতেছে, কোথায় আমার সোনার চান, কোথায় আমার মানিক। বারবার সন্তানকে তালাশ করে। আরে বন্ধু, বাপ সন্তানকে তালাশ করতে করতে হঠাৎ করে ছেলের নজরে বাবা পড়ে গেল। এই সন্তানটা আস্তে করে বাজান বাবাকে দেখার পর আমি দেখলাম পাঁচ সাত জনের মধ্য হতে একজন আস্তে করে নিজে গায়ের ধুলাবালি ঝাড়তেছে, খেলা বন্ধ করে দিয়েছে। ছাত্ররা ডাক দিয়ে বলে, কি ব্যাপার, তুমি কি আর খেলবা না? এই ছাত্রটা কান্না কান্না ভাব নিয়ে বলে, আমার আব্বুকে আমি অনেক দিন ধরে দেখি না। আমার আব্বু গাড়ি টিপ দেয়, গাড়ি চালায়, আজকে আমার আব্বু আসছে, ওই যে বাইরে দাঁড়ায় আছে, আমি আমার আব্বুর কাছে যাব, আজকের জন্য আমি আর খেলবো না। বাজানো, নজর করে দেখতে পাইলাম এই ছাত্রটার গায়ের গেঞ্জি ঘামের পানিতে ভিজে গেছে। ও বাজান, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ময়লা ধুলাবালি লাগানো আছে, কিন্তু বাজান এই ছেলেটাই ঘামের পানিতে ভিজা, দুর্গন্ধযুক্ত ঘামের পানিতে ভিজা গেঞ্জি নিয়া, ময়লা কাপড় নিয়া হাঁটি হাঁটি পা পা করে বাবার পানে যখন হন হন করে ছুটে চলল, আরে যুবক, তুই আমি কোন বাপকে বুড়া বলি? দেখ বাবা, এই সন্তান ছুটে চলে যাওয়ার পর বাবা ঘৃণা করলেন না, ময়লাযুক্ত কাপড়ের দিকে তাকাইলেন না, দুর্গন্ধযুক্ত ঘামের পানিতে ভিজা গেঞ্জির দিকে তাকাইলেন না। বাবা সন্তানের ছুটে আসা দেখে।